Hello everyone friend, Shakti mantra. ন পাপ কর্মাণম সংক্রম ভয়ম। যারা অহরহ অন্যায় কার্যে নিজেদের নিয়োগ করে, নিযুক্ত করে, অন্যায় কর্ম করে যারা হ্যাবিচুয়েটেড অর্থাৎ অভ্যস্ত, ভালো মন্দ যাদের কোনো কিছু ধার ধারে না, অপবাদ, চক্ষু লজ্জা, লোক লজ্জার ভয় যারা কিছুই তোয়াক্কা করে না, সামাজিক সমস্ত আইন নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে ভেঙে দুমড়ে দিয়ে নিজেদের ইচ্ছে মতন সমাজ ব্যবস্থাকে গড়তে চায়, সাজাতে চায়, একমাত্র দণ্ড বিধানই হচ্ছে তাদের শাস্তির উপযুক্ত বিধান। তাদের থেকে দূরে থাকতে হবে, তাদের অন্যায়ের প্রতি বিধান করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অর্থাৎ নিজেকে সৎ রাখতে হবে এবং সৎভাবে জীবনযাপন করতে হবে, আইনকে মান্যতা দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।